হ্যালো সবাইকে, welcome back to my channel simply Sangita. আমি সঙ্গীতা, শুরু করলাম নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। আজকে সারাদিনটা শেয়ার করব তোমাদের সাথে। সেদিন ছিল সাতই জুলাই সোমবার। আমার মেকআপের একটা কাজ ছিল বরানগরে রিসেপশন মেকআপ। সেদিন সকাল থেকেই ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছিল, যার জন্য আমি ভালো করে ব্লগও করতে পারিনি। যতটুকু করেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আসলে সেদিনকে সকাল থেকে না, গত সাত দিন ধরেই ভয়ঙ্কর বৃষ্টি। সকাল বিকেল একেবারে প্যাচ প্যাচে ওয়েদার, চতুর্দিকে একেবারে কাদায় প্যাচ প্যাচ। কাদা মানে এমনিতে তো কাদা হয় না, ওই একটা প্যাচ প্যাচে ওয়েদার। যাই হোক, তো সেদিন তো কাজ ছিল বরানগরে, আমাদের বাড়ি থেকে খুব একটা দূরেও নয়। আমি সময় মতন পৌঁছেও গেছিলাম, কারণ হচ্ছে আমাদের বাড়ি থেকে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন দূরত্ব। আর যেহেতু আমার নিজের পার্সোনাল কার রয়েছে, তখন তো আর কোনো কথাই নেই। যাই হোক, এই বৃষ্টি বাদলার দিনে কিন্তু খুব বাঁচায় আমার এই গাড়িটা। শুধু বৃষ্টি বাদলা নয়, যে কোনো সময় যখন ইচ্ছে একটু দেরি করে বেরোলেও কিন্তু আমি সময় মতন পৌঁছাতে পারি। যাই হোক, তো ছিল বরানগরের কাজ। দেখো, গাড়ি থেকে নামতে না নামতেই অনেকটা কাদা জলের মধ্যে পড়েছি। এই ট্রলি নিয়ে যাওয়াটা খুব চাপের। যাই হোক, কষ্ট করে একটু একটু করে ভিডিও করছি, কারণ ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে, মাথায় ছাতা নিয়ে ভিডিও করছি বলে একটু হাতটা নড়ে যাচ্ছে। আজকে আমি আমার ব্রাইডকে কেমন সাজালাম, বিফোর আফটার লুক তো অবশ্যই শেয়ার করব। তার সাথে সাথে আজকে আমার ব্রাইডের একটা বাজে এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। ওর বিয়ে ছিল চার জুলাই, চার জুলাই ছিল ওর বিয়ে। তো আমার ব্রাইডের স্পেশাল ডেতে ওর বিয়ের দিনে কি ঘটনা ঘটেছিল সেটাই আজকে জানবো। তার আগে চলো, কথা বলতে বলতে ওদের বাড়িতে তো চলেই এসেছি। আগে আমি আমার ব্রাইডের সাথে কথা বলে নেব, কেমন কি সাজবে সেটা জেনে নিয়ে আস্তে আস্তে ঘটনায় ফিরছি।
এই হচ্ছে আজকের আমার ব্রাইড। আচ্ছা বলো, তুমি কেমন সাজতে চাও একটু বলো।
আমি একটু সাবেকিয়ানা লুক চাই এবং সিম্পল লুক এবং সাবেকিয়ানার মধ্যে সাজতে চাই, বেশি এ নয়, হেভি নয়।
আচ্ছা, আর তোমার প্রচুর ঘাম হয় তাই তো?
হ্যাঁ, নিশ্চয়ই, আমার প্রচুর ঘাম হয় আর মুখ কালো হয়ে যায়।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো দেখা যাক কেমন লুক দিতে পারি তোমাকে। আচ্ছা, তোমার আইস মেকআপ নিয়ে বা কিছু লাইনার নিয়ে কিছু আছে? মানে লাইনারটা খুব টানা হবে বা আইস মেকআপটা একটু কিছু হেভি?
যেমন তোমার উপর ছাড়লাম, যেমন তুমি করো, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে।
এক ঝলক আমি একটু জেনে নিলাম আজকের ব্রাইড ঠিক আমার কাছে কেমন সাজতে চায়। একদম সিম্পল, আইস মেকআপটাও সিম্পল, শুনতেই পেলে যে ও একদমই সাবেকিয়ানা লুক চাইছে আমার কাছে। তো এরকমই প্রত্যেকটা ব্রাইডের বাড়িতে গিয়ে কিন্তু আমি জেনে নিই আমার কাছে ও কেমন সাজতে চায় এবং আইস মেকআপ, লিপস্টিক কেমন কী চাইছে সবটাই কিন্তু আমি জেনে তারপর করি। কোনোটাই কিন্তু আমি নিজের থেকে করি না, কারণ ওর এটা স্পেশাল ডে, সব সময় আমাকে এটা মাথায় রাখতে হবে, ওর পছন্দ মতন কিন্তু ওর স্পেশাল ডেতে আমাকে রেডি করতে হবে।
আচ্ছা, এই ব্রাইডের সাথে আমার কিভাবে পরিচয় হলো একবার বলে দিই। ওই যে খাটে বসে আছে উনি হচ্ছে আমার বন্ধু, তো ওই বন্ধুর সূত্রেই আজকে আমার ব্রাইডের সাথে পরিচয়। তো মেকআপের সমস্ত কিছু খুলে আমি স্টার্ট করে দেবো আর একটু পরেই। প্রথম পর্ব শেষ হয়ে গেছে, আমার আর কি পৌঁছানো হয়ে গেছে, আমার মেকআপের সমস্ত কিছু আমি অ্যারেঞ্জ করে নিয়েছি এবং আমার ব্রাইড কী করে কি চাইছে, কেমন কি সাজতে চাইছে সবটাই জেনে নিলাম। এবারে দ্বিতীয় পর্ব আমি মেকআপটা স্টার্ট করব। তো এবার ঘটনায় ফিরে আসি। আমার বন্ধুর হচ্ছে ওর বরের সাথে সম্পর্ক আমার ব্রাইডের বরের সাথে, সেই সূত্রে আর কি এরকম পরিচয় এবং আমার এরকম ব্রাইডটা পাওয়া। তো কি হয়েছিল ওর স্পেশাল ডেতে সেটাতে এবার ফিরে যাই। চার জুলাই ওর বিয়ে ছিল, আমার ব্রাইডের বিয়ে ছিল, আর সেজেছিল হচ্ছে ওরই স্কুল ফ্রেন্ডের কাছে, সেও নাকি ভালো ব্রাইডাল মেকআপ আর্টিস্ট। আমি কোনো কিন্তু এখানে কোনো মেকআপ আর্টিস্টকে ছোট করে কোনো কথা বলছি না বা কারোর হয়ে কিন্তু কোনো খারাপ কথা বা উদ্দেশ্যে আমি কিছু বলছি না। আমি নিজেও একজন মেকআপ আর্টিস্ট, আমি জানি কাউকে ছোট করা মানে নিজেকে কিন্তু ছোট করা। যাই হোক, তো এক ঝলক দেখিয়ে দিই ওর বিয়ের দিনকে ওকে ঠিক কেমন সাজিয়েছিল। এই হচ্ছে ওর বিয়ের দিনের লুক। বিয়ে যখন শুরু হয় তখনও ঠিকঠাক ছিল, বিয়ে যখন অনুষ্ঠান শুরু হলো, যখন আর কি ওই আগুন টাগুন জ্বলার পর তারপরেই ঘটনাটা ঘটলো কি, আমার কাছে কিছু ছবি আসে, আমি একটু জুম করে দেখাই যে শেষের দিকে ঠিক এই অবস্থায় makeup গলে যাচ্ছিল, আর আসল ব্রাইডের যে ফেস ছিল এই ছিল তার অবস্থা। সেই দিন রাতেই, মানে যেদিন ওর বিয়ে ছিল, মানে চার জুলাই রাতে আমার কাছে একটা ফোন আসে রাত একটার সময়। আমার বান্ধবী আমাকে ফোন করে বলে যে এই এই ঘটনা হয়েছে, আমাকে ছবি টবি সব কিছু পাঠায়, সব কিছু বলে যে তোকে সাতই জুলাই মেকআপ করতে হবে এবং তোর যাই কাজ থাকুক না কেন অবশ্যই এই কাজটাও তোকে নিতেই হবে। সেদিনকে কিন্তু অলরেডি আমার একটা মেকআপ ছিল আমার পাড়ার মধ্যেই। তো আমি বললাম যে না হবে না, না তোকে নিতেই হবে, লেট করে এলেও আমার তোর উপরে ভরসা আছে, তুই পারবি, খুব তাড়াতাড়ি করে করে দিতে পারবি। তো আমি বললাম ঠিক আছে চলো, হাতের লক্ষ্মী কখনো পায়ে ঠেলতে নেই, এরম সময় একটা বিপদে পড়ে গেছে, আর এই সময় কখনোই আর কোনো মেকআপ আর্টিস্টকে পাবেও না। তো তখনই আমি একটা প্রশ্ন করলাম যে সেই দিনের ডেটটা কার কাছে বুকিং ছিল? তো বললো যার কাছে বিয়ের সাজটা সেজেছে তার কাছেই দুদিনের বুকিং ছিল, কিন্তু যেহেতু বিয়ের দিন এই অবস্থা ঘটেছে তো ওনার আর কি ওনার প্রতি বিশ্বাসটা ওদের ভেঙে গেছে এবং পছন্দ করছে না মেকআপ, যার জন্য আমাকে খুঁজে পেতে আর কি আমার কাছে কাজটা আসে। তো এই ছিল সেদিনকার ঘটনা। আমি জানি না যে আসলেই সেদিনকে কী প্রোডাক্ট অ্যাপ্লাই করেছিল, যেহেতু এরকম ভ্যাপসানি একটা গরম, সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড আর কি সোয়েট হচ্ছে, এবং আমাদের বাঙালি বিয়েতে যেহেতু অনেকগুলো রিচুয়ালস থাকে, আর সবথেকে বড় কথা আগুনের সামনে বসতে হয়, সেই সময়টা কিন্তু একটুখানি ধ্যান রেখেই আমাদের মেকআপ করতে হয়। আর আমাদের এই পশ্চিমবঙ্গে যেহেতু ওয়েদার চেঞ্জ এত রকমের হয়, তো সেই বুঝেই আমাদের মেকআপ এবং স্কিন প্রিপারেশন করতে হয়। তো তাই আমি ঠিক ধরতে পারছি না যে কী প্রোডাক্ট অ্যাপ্লাই করেছিল এবং কিভাবে স্কিন প্রিপারেশন করেছিল, আর খুব বেশি কি ক্রিমি প্রোডাক্ট অ্যাপ্লাই করেছিল কি না সেটাও আমি আন্দাজ করতে পারছি না। কারণ আমি যদি এখন কোনো কিছু আন্দাজ করি বা ভাবি তাহলে কিন্তু তাকে দোষ দেওয়া হয়ে যাবে। কোনো একটা হয়তো কিছু মিসিং হয়েছে বা কোনো কিছু একটা হয়তো ভুল হয়েছে, যার জন্য এই মেকআপের এই হালটা হয়েছে যেটা তোমাদেরকে দেখালাম। যাই হোক, মানুষ মাত্রই ভুল হয়। তো যে কোনো আর কি মেকআপ আর্টিস্ট যদি এই টাইপের কিছু ঘটনা ঘটে থাকে তো আমি বলতেই চাইবো যে এটাই যে হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয় এবং তাদের কোনো একটা ভুলের জন্য আমি জানি, আমি মানছি যে যার বিয়ে তাদের স্পেশাল ডেটা একেবারে ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাদেরও মানে কিছু করার নেই। তারাও আর কি তাদের তারা যদি এই ভিডিও করতো তাহলে হয়তো একদম স্ট্রেট হয়ে একদম কি বলবো যে মেকআপ আর্টিস্টের ব্যাপারেই বলতো, মানে বিপক্ষেই বলতো এবং দোষারোপ করতো। কিন্তু আমি যেহেতু মেকআপ আর্টিস্ট, এমনও তো হতে পারে আমার থেকেও হয়তো কখনো যদি কোনো ভুল হয়ে গিয়ে থাকে তখন সেটা কে দায় নেবে, তখন সেটা আমাকেই নিতে হবে, তাই না? তো তাই ভুল করেও আমি কখনো এই ভুল কাজগুলো করি না এবং যখনই যখনই মনে হয় যে নিজেকে আপডেট করা প্রয়োজন, যখনই যখনই মনে হয় যে না আমার এই জায়গাটায় একটুখানি খামতি আছে, অবশ্যই আমি সেই জায়গাটা ঠিক করার চেষ্টা করি এবং কোথাও গিয়ে একটা জায়গায় শিখে ব্যাপারটাকে শিখে আসি। যাকগে, আমি এবারে জেনে নিই আমার ব্রাইডের কেমন লাগলো আমার কাছে সেজে, তো তোমরা একটু শুনে নাও, জেনে নিই আমরাও।
একটু কেমন লাগলো একটু বলো
হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে, যেমন চেয়েছি তেমনই সাজিয়ে দিয়েছো।
জোরে।
সাবেকি লুক বলেছিলাম, খুব সুন্দর এসেছে। আমি ঠিক এরকমই চাইছিলাম, খুবই সুন্দর সাজিয়েছো।
Thank you. ও কলকাতা বাকি, দাঁড়াও।
ফাইনালি কলকাটা হয়ে যাওয়ার পর কেমন লাগছে আমার মিষ্টি ব্রাইডকে একবার তোমরা দেখে নাও। আমি একদম সিম্পল সোভার একটা ব্যাপার রেখেছি। আমার কাছে বারবারই ওনার শ্বশুরমশাই এসে বলছিলেন যে একদম কিন্তু সাবেকি আনা লুক থাকা চাই, একটা যেন সিম্পল সফট একটা ছাপ যেন সবসময় থাকে, একটা মিষ্টি যেন লাগে ওকে দেখতে। ঠিক যেমনটা চেয়েছিল ওনাদের বৌমাকে আমি ঠিক তেমনটাই সাজিয়েছি। প্রত্যেকে এসে আমাকে খুবই ভালো ভালো বলছিল, মানে ওভার আই makeup করা বা ওভার আইব্রো ড্র করাটা একদমই পছন্দ করছেন না, আমি বুঝতেই পারলাম। এবং ও যে মেকআপটা করেছিল বিয়েতে আমি দেখলাম আই আইব্রোটা এবং আইস মেকআপটা ওভার ড্র করা বা হেভি আই শ্যাডো দিয়ে আর কি খুব বেশি আর কি লাউড করা ছিল, যেটা আমি বুঝতে পারলাম ওদের ভালো লাগছে না। তারপর আরও একটা জিনিস যে আমরা যখন মেকআপ করি হাইলাইটার, কন্ট্যুর বা ব্লাশার যখন দিই সেটাও কিন্তু একটু বুঝে দিই, কারণ হচ্ছে অনেকেই এখন আর কি যা চলছে আমাদের মেকআপ ইন্ডাস্ট্রিতে যে খুবই হালকা সফট একটা লুক থাকবে, খুব হেভি আর কি কন্ট্যুর বা ব্লাশার থাকবেই না, মানে নো makeup লুকটাই চাইছে। তো সেই জিনিসটা বুঝাই আমি করেছি, একদম হেভি কিছু ওভার ড্র করিনি, যেটা তোমরা দেখলে এবং ওদের ভীষণ ভালো লেগেছে। ওরা বললো এই সিম্পলটাই আমরা চাইছিলাম, যেটা ওর বিয়েতে আমরা পাইনি। যাই হোক, এটা শুনেও আমার খুব শান্তি, খুব ভালো লাগলো। এবং আমি অবশ্যই ওর মেকআপটা কতক্ষণ স্টে করেছে সেটাও কিন্তু আমি জেনেছি। একদিন পর আমাকে রিভিউ দিয়েছে, তারা খুবই খুশি এবং তাদের রেসপন্সও খুব ভালো ছিল, অবশ্যই সেটাও আমি শেয়ার করব। আর যাই হোক, তো তোমাদের কেমন লাগলো আজকের পুরো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে, তাহলে কী হবে, যখনই যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আর যারা যারা ভাবছো আমার এই সারাদিনের ব্লগটা দেখে তোমাদের খুব ভালো লেগেছে আজকের মেকআপটা, বা তোমাদের স্পেশাল ডেতে এইভাবেই সাজতে চাইছো, বা আরও নতুন রকমের কিছু যদি সাজতে চাও, তোমাদের কোনো রকম ড্রিম রয়েছে যে এই লুকটাই চাইছো তোমাদের স্পেশাল ডেতে, তাহলে অবশ্যই আমাকে বুকিং করতে পারো। বুকিংয়ের জন্য নাম্বার স্ক্রিনে যাচ্ছে, আমাকে ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ করে রাখবে, আমি ইন ডিটেলস তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, কথা বলবো আমি আমার সময় মতন, কারণ অনেক সময় কাজের সূত্রে রিপ্লাই দেওয়া হয় না। যাই হোক, তো আমার আজকের মিষ্টি ব্রাইড ঠিক কী রিপ্লাই দিয়েছিল সেটাই একটু শেয়ার করলাম তোমাদের সাথে, দেখো তোমরা। আর দিনের শেষে সবথেকে বড় প্রাপ্তি হচ্ছে তোমাদের রিভিউ। এই ছিল একটা রিভিউ আমার ক্লায়েন্টের। ভীষণ ভীষণ আমি খুশি হয়েছি এবং আমার তরফ থেকে আমি যে পুরোটা দিয়েছি এবং সেও খুব খুশি হয়েছে, তার স্পেশাল ডেটা খুব ভালোভাবে মিটেছে, এটাই আমার কাছে বড়। তো তোমরা জানিও বাকিটা। টাটা।